আপনাকে একজন সার্জেন্ট এই ড্রাইভিং লাইসেন্সটা কি দেখতে চাইতে পারে কিনা?
পারে পারে পারবে।
আপনি কি বলছেন আমাকে দেখাবেন না?
না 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 আমি বলছি দেখাবো, আমি বলছি দেখাবো।
কিসের প্রভাবে দেখাবেন না?
এই আপনি কোন মন্ত্রণালয়ের?
কিসের প্রভাবে?
কোন মন্ত্রণালয়ের Joint secretary?
আমি শিল্প শিল্প মন্ত্রণালয়।
আমরা খবর পেলাম একজন সচিবের ড্রাইভার, সে ড্রাইভিং লাইসেন্স দেখাতে চাচ্ছে না। কি ভাই দেখাইছে ড্রাইভিং লাইসেন্স?
দশ জানুয়ারি দুই হাজার পঁচিশের পরে যোগাযোগ করেননি কেন বিআরটিএতে?
আছে ছয় মাস আছে, আরো চার মাস, আরো অন্য জায়গায় আছে।
কোথায় আছে? কোথায় দেখান তো, কোথায় আছে ডেট সেটা দেখান। আপনাকে একজন সার্জেন্ট এই ড্রাইভিং লাইসেন্সটা কি দেখতে চাইতে পারে কি না?
পারে পারে পারবে।
আপনি কি বলছেন আমাকে দেখাবেন না?
না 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 আমি বলছি দেখাবো, আমি বলছি দেখাবো।
কিসের প্রভাবে দেখাবেন না?
এই আপনি কোন মন্ত্রণালয়ের?
কিসের প্রভাবে?
কোন মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি কি নাম?
আমি শিল্প শিল্প মন্ত্রণালয়। মনিরুজ্জামান স্যার।
মনিরুজ্জামান।
আপনি দেখাবেন না কেন ভাই বলেন তো?
কেন?
না না বলছি তো দেখাবো, আমি তো বলছি দেখাবো, আমি সাইড করে সাইড করে দেখাবো।
আমি কি এখানকার অথরিটি না? আপনি আমাকে কি বলছেন যে আপনি কোনো অপরাধ করেন না, এই জন্য আপনি ড্রাইভিং লাইসেন্স দেখাবেন না। আপনি কি রং পার্কিং করে রাখেন নাই? আপনি তো রাখছেন, কিন্তু তারপরেও কেন আপনি দেখাবেন না কেন?
না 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 আমি না না আমি রং বাড়ি কোনোদিন নেই।
আপনি প্রভাব দেখাচ্ছেন, প্রভাব দেখাচ্ছেন না।
না না আপনারাই দেখাচ্ছেন কোথায়?
আপনি প্রভাব দেখাচ্ছেন কেন?
আপনি দেখাচ্ছেন। না না আপনি বরবার
জয়েন্ট সেক্রেটারি স্যারের গাড়ি, স্যারের স্যারের গাড়ি, এই
এই যে ভাই, আপনি কিন্তু মার খাবেন এখন, জানেন?
কেন?
জানেন আপনি?
জন্য আপনি আটকায় রাখছেন ইয়াটা।
প্রথমত আপনি পুলিশকে অসহযোগিতা করছেন, দেখাবেন না মানে কি আপনি পুলিশের চেয়ে পাওয়ারফুল?
না না আমি বলছি বলছি দেখাবো,
আপনি কি বের হয়ে যেতে পারতেন?
হ্যাঁ,
আমি আপনাকে বলেছি
দেখাবো বলছি।
আপনাকে আপনার সামনে বলতেছে
আচ্ছা গেলেন না ভালো,
আচ্ছা যাক যাক, বস
দেখাবে না,
আমি বলছি যে সাইড করে রাখার জন্য, আপনি তারপর
ভুল হয়ে গেছে, যাক ভুল,
ভুল হয়ে গেছে মানে কি?
রাখবেন না কেন?
যাক ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, যাক
আপনার সেক্রেটারিকে এখানে ডাকাবো, আপনি চিনেন?
দেখাবেন না কেন?
ভুল হয়ে গেছে, আচ্ছা ভুল হয়ে গেছে, আপনার তো বললাম ভুল হয়ে গেছে।
বালের সেক্রেটারি আবার আপনার ইয়া ইয়া করে এখানে আসে।
সরি সরি করে তো মাপ আছে।
উনি কি দেখাইছে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখো
দেখাইছে? কাগজ তো ঠিক নাই ওনার।
না, কাগজ কাগজ আছে কিন্তু বিআরটিএ থেকে এখন।
মানে আপনার এই স্টিকার আছে দেখে আপনি মনে করছেন যে সব মাপ নাকি? ভাই বাংলাদেশটা চেঞ্জ হয়েছে, একটু ঠিক করে চলেন, ঠিক আছে?
দেশে দেশে সবার সাথে The News.